বেটা তোমার তুমি কাস্টমার
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বর্ডার সংলগ্ন কালিয়াগঞ্জ হাট অবস্থান করছি। তো এখানে ছোট ছোট বেশ কিছু সার এবং বকনা বাছুর দেখছি। তো এই বাছুরগুলো কি দরে আজকে বিক্রি হচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল উনত্রিশে মার্চ দুই হাজার বাইশ
এনি খাবে।
মঙ্গলবার। এটি সপ্তাহে একদিন শুধু মঙ্গলবারেই বসে। চলেন কথা বলতে চাই, এই যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করতে চাই। ভাই, এই ছোট বাচ্চাটা কার আপনার? কত দাম? কত? সতেরো। কত বলছে ভাই? চোদ্দ। আচ্ছা একটু দাঁড়ান, কত হলে ছাড়া যাবে বলেন তো?
পনেরো লাখ চাইছি।
পনেরো। বকনা, বকনা না? এই যে পনেরো হাজার হলে এই যে এইটা বিক্রি হবে পনেরো হাজার। আমরা একটু দেখি এই যে এই পাশে যে কয়টা দেখছি। ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন?
এটা তেইশ হাজার চাচ্ছি।
তেইশ। ক্রস নাকি?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান।
ক্রস, ক্রস। কত বলে? কত বলে?
বলতে যায় বিশ ভাঙায় যায় বিশ,
বিশ ভাঙাতে বিশ। বেচা বিক্রি টার্গেট
একুশ, সাড়ে একুশ এমন।
একুশ, সাড়ে একুশ। এই যে এটা একুশ সাড়ে একুশ হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া আপনারটা?
আমাদের তিনটা।
ও আপনারই। কত চাচ্ছেন এটা? সতেরো। কত বলছে? কত? পনেরো বলছে। কেমন কত হলে ছাড়বেন? সাড়ে সতেরো হলে। সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাই?
কয় মাস হবে এটা? দুই আড়াই মাস।
দুই আড়াই থেকে তিন মাসের মতো বয়স হতে পারে। দেখানোর চেষ্টা করছি আমরা। চলে যাব এই পাশে, দেখি এখানে একটা সাদা রঙের দেখছি।
না কিনা বকুড়া কিনা
চলছে
এটা খাসি লাভে দিব, খাসি লাভে
কি কি দাম দর চলছে?
খাসি লাভে দিব একুশ, সাড়ে আঠারো কই, সাড়ে আঠারো,
কত কইলেন? কত কইলেন? সাড়ে আঠারো কইছেন আপনারা। আচ্ছা আচ্ছা, কত চাইলো?
সাড়ে একুশ।
সাড়ে আঠারো আর সাড়ে একুশ। এই যে দেখছেন বকনা, বকনা। আর এটা এটা এটা
এটা চার্জ সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম কত চাচা? কত হলে ছাড়বেন?
এটা সাড়ে আঠারো হলে দেবো।
সাড়ে আঠারো হলে।
সরি ভাই, সাড়ে আঠারো হলে এটা বিক্রি।
যেই খিলাবো যেই খিলাবো কোনো না ঘুরে
তো আমরা এই যে এই পাশে সবচেয়ে শুকনো হাড্ডি সারগুলো দেখছি, আমরা সবথেকে ছোটগুলোর দামে ধারণা দিলাম, এখন সব থেকে শুকনোগুলোর দামে ধারণা দিতে চাই একটাই প্রতিবেদনে। ভাইজান ভালো আছেন?
আছে।
এই যে এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা দাম চাইছে সাড়ে আটত্রিশ,
সাড়ে আটত্রিশ। কত বলছে?
পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ। বেচা বিক্রি টার্গেট
সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ হলে দেবো।
সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ হলে। এই যে এইটা সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ও হাতে দিবে।
আর ও পাশেরটা, ও পাশেরটা
এটা উনত্রিশ দাম চাইছে,
উনত্রিশ চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ হলে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দুই দাঁত। আর ওইটা কয় দাঁত ওই পাশেরটা?
এটা জুয়ান।
ওইটা জোয়ান, এটা দুই দাঁত। ভাইয়া এটা কত চাইলেন এই পাশেরটা? এটা উনত্রিশ। কত বলছে ভাই? আচ্ছা আচ্ছা, পঁচিশ। বেচা বিক্রি টার্গেট কত? তিরিশের অত্তি। আর চাইলেন কত দাম? ও পঁয়ত্রিশ চাওয়া দাম, তিরিশ হাজার পার হলে এই যে এইটা বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করি আমরা। আর তার পাশেরটা ওইটা, ওইটা একত্রিশ চাওয়া। এটা কেমন কত গেছে? সাতাশ। কেমন টার্গেট লাস্ট? পাঁচশো এক হাজার কম তিরিশ থেকে, মানে উনত্রিশ, সাড়ে উনত্রিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই উনি। আর ওটা, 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 এটা, এটা চৌত্রিশ চাওয়া। বয়স তো সবই জোয়ান না? এটা কত বলছে ভাই? আঠাশ উনত্রিশ। বিক্রির দাম কেমন? বিক্রির দাম তিরিশ হলে, এই যেটা দেখছেন তিরিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি সীমান্ত সংলগ্ন কালিয়াগঞ্জ হাটে, দেখানোর চেষ্টা করছি সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুর দাম।
সবার কোনঠে নিয়ে গেছি বারে ফোন হয় কাটা করছে।
বাড়ির গরু এটা।
হ্যাঁ, বাড়িতে খায় তো নাকি?
কার এটা? কার আপনার? কত চাইলেন?
চাইছি আর
কত? বত্রিশ। কত বলে? আঠাশ তিরিশ।
শুকনা।
বেচা বিক্রির দাম একত্রিশ হাজার হলে বিক্রি করবেন। এই যে লাস্ট একত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ একত্রিশ। বয়স কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই পঁচিশ,
পঁচিশ। কত কয়
সাড়ে তেইশ, চব্বিশ,
বিক্রির দাম?
সাড়ে চব্বিশ চাইছি লাস্টে।
লাস্ট সাড়ে চব্বিশ। সর্বশেষ। দাঁত হইছে?
দু দাঁত।
দুই দাঁত। সাড়ে চব্বিশের নিচে দেওয়া যাবে না, না? সাড়ে চব্বিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের দর্শক শ্রোতা। আমরা কালিয়াগঞ্জ হাটে বর্তমানে অবস্থান করছি এবং এখান থেকে আপনাদের হাড্ডি সার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। এগুলো সব মাংসের গরু আর কি।